চুপ করে বসে থাকবো, দেখি সে আমার পুষ্পাঞ্জলিতে সম্মান করে না অপমান করে।
এসো সখী গো, এসো। এটা হলো ছয় ঘাটি, বুঝতে পেরেছো?
হ্যাঁ সই।
চলো আমরা পূর্ব ঘরে স্নান করে সূর্যদেবকে প্রণাম জানাবো, জানিয়ে চলে যাব।
বেশ চলো।
চলো, 1 2 3। না,
এ কি কি?
এঁকেছি দেখো না সই গো। আজ যেন আমার মনে আশা বুঝে পূর্ণ হবে না।
কেন সই?
কেন জানো?
কেন?
যে দেখো ওই যে কার ঘরের লিয়ারে চা, এই ঘাটে কোনো আলো রে, আর প্রথমে ঘাটে দেখি সখী গো চন্দনের ছেটা।
সই,
বলো না গো সখী,
আমরা যে দেখতে পাচ্ছি না সই, তুমি এ কি বলছো?
সত্যি গো আজ কি আমার মনাশা পূর্ণ হবে না বলো?
হবে সই হবে।
চলো আমরা দ্বিতীয় ঘাটে যাই।
বেশ চলো।
দ্বিতীয় ঘাটে দেখি সখী গো ধান দুপার ছেটা।
কোথায় সই?
ওই যে দেখো,
কই আমরা তো দেখতে পাচ্ছি না।
দেখতে পাচ্ছ না?
না সই।
ও গো একে একে পঞ্চম ঘাটে দেখি আছে পুজো করা গো।
কি বলছো সই তুমি?
বলো দেখো, ওগো সখী,
সই,
দেখো এক করে পঞ্চম ঘাটে পুজো করে রয়েছে, তবে কি আমার মনে আশা পূর্ণ হবে না?
তুমি এত দুঃখ করো না সই। একে একে পঞ্চমটি ঘাটে যখন তুমি দেখছো যে পুজো করা আছে, তবে দেখো সই দেখো, সেই 6 নম্বর ঘাটটিতে কোনো পুজো করা নেই।
সত্যি বলেছো সখী গো।
হ্যাঁ সখী,
চলো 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 ও গো সখী, চান করিতে যাব।
অপবিত্র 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 অপবিত্র, কে তোমরা যুবতী? এ কি তোমরা সর্বনাশ করলে? এতদিনের তপ জপ আমার নষ্ট করলে। কে তোমরা? কে তোমরা?
আমরা যে আমার যে এক নাবালক কন্যা গো, আমি বেহুলা।
বিহুলা?
হ্যাঁ।
ও তাই বুঝি, তাই বুঝি। বৃদ্ধ ব্রাহ্মণী না মানলে তুমি বয়সের দোষে রক্ষা নেই তোর যুবতী, রক্ষা নেই তোর, রক্ষা নেই।
কি বলছো?
এই তীর্থ মুক্তা সরোবরের জল হস্তে নিয়ে ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর অনল পবন চন্দ্র সূর্য ধর্মরাজ আদি দেবগণ কামদেব জয়ন্তী কার্তিক গণপতি লক্ষ্মী সরস্বতী সকলকে সাক্ষী রেখে আমি তোরে অভিশাপ করি।
না
যা যা বানিয়ার বেটি অভিশাপ করি তোরে, কাল রাত্রিকালে তোর স্বামী মরবে লোহবাস।
না না মনে মানা অভিশাপ না। সব বলেছেন অভিশাপ আমায় দিও না গো, এই অভিশাপ ফিরে না। ও বলি ব্রাহ্মণী ও গো অভিশাপ গো ফিরিয়া, ও গো হাসতে ধরি পায়ে পড়ি বিনতি তোমারে।
ছাড় আমার চরণ ছাড়।
বুড়িমা গো ওগো বারোই আশা করিলাম ছয়ঘাটি সাগরে, একটু অভিশাপ ফিরে নাও না গো। ওগো বুড়িমা, জানো মা জানো, আমি বহু আশা বহু স্বপ্ন নিয়ে এলাম এই ছয়ঘাট স্নান করিবারই তরে, বিনা দোষে সামান্যটুকু ভুলের জন্যে তুমি কেন আমায় এত বড় অভিশাপ দিলে? এই অভিশাপ তুমি ফিরিয়ে নাও মা, ফিরিয়ে নাও।
না না, পারি না, পারি না এই অভিশাপ ফিরিয়ে নি।
কেন মা?
একবার যে অভিশাপ করেছি তীর্থমুক্তা সরোবরে, সে অভিশাপ অবশ্যই ফলবে তোর কাল রাত্রি কালে।
বাঘো, আজ আমি নয় নিজের কন্যা হতে বাধ্য অভিশাপে দিতে। বলো না, বলো না বুড়িমা। সখী গো, এবারে বলো আমি কি করব,
সখী, সখী, বুড়িমা যখন তোমাকে অভিশাপ দিয়েই ফেলেছে সখী, আর সত্যি যদি সেই অভিশাপ ফলে সখী সেই কাল রাত্রিতে, সই, তুমি চিন্তা করো না সই, অভিশাপ যখন দেওয়া যায় তখন অভিশাপ খণ্ডানোর উপায় থাকে সখী।
আমি কি করে মুখ দেখাবো বলতে পারো? এমন কি উপায় গো?
তুমি একবার শোনো সখী, শোনো, সেই বুড়িমার কাছে শোনো সই।
আমি যে তোমায় পরীক্ষা করতে চাই বুড়িমা, তুমি কেমন সতী?
ও তাই বুঝি?
হ্যাঁ
ওরে বানিয়ার বেটি, তুই তো বড় চতুর রে। শোন, আমায় পরীক্ষা করবি?
নিশ্চয়।
আমায় পরীক্ষা করবি?
হ্যাঁ।
শুনেছিলাম তুই বড় সতী, এই তোর সতীর ধর্ম বুঝি? সতীর ধর্ম, সতীর কর্ম, সতীর মানসত্ব হারিয়ে ফেলেছিস বুঝি?
কি বলছো বুড়িমা?
বেশ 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 বেশ, আমায় পরীক্ষা করবি? আমায় পরীক্ষা করবি? কি পরীক্ষা করবি রে?
হ্যাঁ, এই জলে ডুব দিতে হবে, আরে কার হাতে কি ওঠে প্রমাণ দিতে হবে।
ও আমায় মারবি বলে ফন্দি পেতেছিস সত্যি?
কি বলছো মা তুমি?
এই বয়সে কি আমি জলে ডুব দিতে পারি রে?
তবে অভিশাপ ফিরিয়ে নাও।
না,
তাহলে এসো।
জলে ঝাঁপ দিতে হবে।
নিশ্চয়।
বেশ, এইবার আমি মায়া ছলে তার হস্তে শাঁখা সিঁদুর তুলে দেব, আমার হস্তে নেব মরা মৎস্য। ওই শাঁখা সিঁদুর পেয়ে এই অভিশাপের কথা যদি ভুলে যায়, নে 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 নে, দেরি করিস নে, আমার জীর্ণ কুটিরে আমায় যেতে হবে।
এসো। Jai Maa Manasa Devi.
মরে গেলাম, মরে গেলাম, মরে গেলাম। এই ছুরিরা, তোদের কোনোদিন বিয়ে হবে না, তোদের কোনোদিন বিয়ে হবে না।
কি বলছো তুমি?
আমায় বুড়ি পেয়ে জলে ডুবিয়ে মারার চেষ্টা করছিস।
হ্যাঁ করেছি, তোর অভিশাপে কিচ্ছু হবে না, ফালতু ফালতু।
এই ছুরি, তুই কালো ছোড়া পাবি, কালো ছোড়া।
হ্যাঁ কালো ছড়ারই দরকার আছে।
আচ্ছা বলো তো মা, তুমি যে আমায় পরীক্ষা করলে প্রমাণ দেখবে না?
অবশ্যই দেখব।
এই যে দেখো,
দেখেছো বুড়িমা, দেখেছো
শঙ্খ সিঁদুর উঠেছে।
বাড়ির মালিককে ডাকা হচ্ছে, বাড়ির মালিক।
আমাদের সখী কত সতী, যার জন্য তার হস্তে উঠেছে শঙ্খ সিঁদুর।
আচ্ছা বলতো, এই শঙ্খ সিঁদুর কিসের কাজে লাগে?
কেন মা, বিবাহের কাজে লাগে।
আর আমার হস্তে কি উঠেছি তোরা বুঝি
দেখি দেখি
দেখি।
দেখবি না? এই দেখ।
ছি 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 বুড়িমা, তুমি নাকি সতী? ছি, যদি তুমি সত্যি সতী হতে তাহলে কি তুমি একটা ব্রাহ্মণী, আর তোমার এই ব্রাহ্মণী হাতে উঠতেই মরা শোল মৎস্য?
চুপ কর, চুপ কর, ছোট মুখে বড় কথা, ছোট মুখে বড় কথা, চুপ কর।
দেখি তো মা, তোমার হাতে কি উঠেছে?
এই যে দেখ মরা মৎস্য।
সখী গো, দেখতে পেয়েছো?
সখী, হ্যাঁ সখী দেখতে পেয়েছি।
পরামর্শ উঠেছে। সত্যি বলেছ, এই জন্য বলে মাছ মাংস খাওয়া তুমি কোনো শুনে পানি, দেশে দেশে নাম ছড়া বিধবা ব্রাহ্মণী। ছি মা, ব্রাহ্মণ নয় কো তুমি ও চণ্ডালনে থাকো যথাতথা, নিজের দোষের শুনে তুমি ভালো মন্দ কথা। সত্যি সত্যি মায়ের কন্যা যদি হয়ে থাকি আমি, সতীত্বের ছড়ে বাঁচাইবো আমার নিজ প্রাণপতি।
সতীত্বের গৌরব করিস, সতীত্বের গৌরব করিস।
হ্যাঁ,
ঠিক আছে, দেখি তোর সতীত্বের গৌরব কত দূর। পারবি, পারবি? এই মরা মৎস্য আমি জলে ছেড়ে দেব, তার প্রাণ ফিরা দেখি।
না, এই অসম্ভব মা, এই কখনো হতে পারে না।
ও সখী, তুমি কখনো নয়নে দর্শন করেছো, কর্ণে শুনেছো?
সই। না সই না।
ও তোমরা বলো না শুনেছো?
সই।
কখনো মরা মৎস্য জীবিত হয়ে যায়?
যে প্রাণীর দেহ থেকে একবার প্রাণ বেরিয়ে যায় সে প্রাণীকে কোনোদিন যে জীবিত করা যায় না সখী।
তাহলে বলো আমি কি করে প্রাণে ফিরে নিয়ে আসবো ওই মরা মৎস্যকে?
সই,
বলো না গো।
তুমি না মায়ের ভক্ত,
মায়ের ভক্ত,
প্রতিদিন নিজে না খেয়ে মাকে অন্ন জল না দিয়ে তুমি যে কিছু গ্রহণ করো না সই।
সত্যি বলেছ।
তুমি একবার সেই চতুর্ভুজা ত্রিনয়নী মাকে স্মরণ করে দেখো।
বেশ, ওগো জগজ্জননী মা মনসা, তোমার নাম নিয়ে এই মরা মৎস্যকে স্পর্শ করবো গো। জীবিত হয়ে গেলে আমি হব সতী, নইলে অসতী কলঙ্কিনী মা। আমায় রক্ষা করো জননী গো, আমায় এই বিপদ থেকে রক্ষা করো, আমি যেন মরা মৎস্যকে জীবিত করতে পারি। কি মা, মা গো, তুমি আমায় একই পরীক্ষা দিচ্ছ আমার কাছে, তুমি কেন আমার সঙ্গে ছলনা করছো মা? আমি কি অপরাধী করেছিলাম আমি তোমার কাছে গো? এইভাবে তুমি আমার পরীক্ষা নিচ্ছ? বলে দাও, বলে দাও, এই ভক্তির পথ তুমি আমায় উপায় বলে দাও।
সতী, আমারই কপটে পৃথিবীতে তোর জন্ম সতীরূপী। সতীর ধর্ম, সতীর কর্ম, সতীর সতত্ব ভুলে গেছিস? ভয় নেই, রথের কান্ডারি আমি তোর সঙ্গে রয়েছি। ভয় নেই, ভয় নেই বিহুলা সুন্দরী,
মা,
রথের সারথি আমি জয় বিশ্বহরি। শোন সতী, যেই দিন তোর মাতা পিতা তিন তুলসী গঙ্গা জল দিয়ে তোর স্বামীর চরণে তোরে অর্পণ করবে, স্বামীর চরণ সেবা করে পুণ্য অর্জন করবি, সেই পুণ্য অর্জনের ফলেই 6 মাসের পথে ভেসে যাবি গঙ্গার জলে দেবতা নগরে, দেবতাদের সম্মুখে নৃত্য গীতে তাদের মন হরণ করেই তুই পুনরায় তোর স্বামীর প্রাণ ফিরে পাবি। এই হলো তোর এই অভিশাপের মুক্তির পথ।
আমি কথা দিলাম মা গো, সত্যি আজ আমার স্বামী যদি বীর বাসন সমতাংশে মৃত্যু হয়ে যায়, তোমার চুক্তি মতো যাবো আমি দেবতা নগরে, পতির প্রাণে ফিরাই বাড়ি তরে। আমার কাছে দেওয়ার মধ্যে কিছুই নেই মা গো, শুধু আছে প্রণামী হতভাগ্নি বেহুলার গ্রহণী করো মা। প্রণামি তব চরণে বলি মা গো, প্রণামি তব চরণে, প্রণামি তব চরণে মনসা মা, প্রণাম তব চরণে। না,
সখী,
আমার সঙ্গে দেখো না, আজ মা আমায় দেখা দিয়ে পালিয়ে গেল।
সই,
আমি কি করবো বলতে পারো?
মা যে তোমাকে পথ দেখিয়েছে সই।
সত্যি গো, কিন্তু আমি যে তবু ফিরে যেতে পারবো না।
কেন সই?
ফিরে গিয়ে আমি মাকে কি জবাবে দেব?
সই, এ কি বলছো সই?
ওগো তোমরা ফিরে
সই
যাও গো সখী,
না, সই না,
আমারি যাওয়া হলো না।
না সই না,
সখী গো, ব্রাহ্মণীর অভিশাপ খণ্ডন না হবে গো সখী,
হবে সই হবে, তুমি যে পারবে খণ্ডন করতে সই।
হবে না। বারে বারে পিতা মাতা করেছিল মানা গো সখী, ওগো জানো, এই জন্য বুঝি বারে বার করে পিতা মাতা আমায় নিষেধ করেছিল।
কেঁদো না সই।
আজ নিষেধ না মেনে কি পেলাম সখী বলো? তাই এই যে ছয় ঘাটে কালো চলে আমার প্রাণ আমি বিশ্ব ছড়ে দেব।
না সই, ওগো সই,
আমায় তোমরা ছেড়ে দাও, আমি পারবো না।
না সই না। তুমি যদি এমন করো সই, তোমার পিতা মাতাকে গিয়ে আমরা কি বলবো? তোমার মাতা যে বলেছিল বেহুলাকে সঙ্গে করে নিয়ে যাবি, আবার সঙ্গে করে নিয়ে আসবি সই।
সই সখী রে, তবে আমায় কথা দাও, আমি যে অভিশাপ পেয়েছি কেউ যেন না জানি।
সত্য সই সত্য, তুমি যে অভিশাপ পেয়েছো আমরা অষ্টসখী ছাড়া আর কেউ জানবে না সই।
বেশ, চলো গো, চলো চলো ও গো সখী, ঘরে ফিরে যা।
চলো সই চলো।